বন্ধুরা, আজও বেরিয়ে পড়েছি তোমার নদীতে হাঁসুদ বেয়ে মাছ ধরার উদ্দেশ্যে। আর আজকে কিন্তু দিনটা কিন্তু বর্ষা হচ্ছে, আর বর্ষায় নতুন একটা রান্না বান্না নিয়ে বেরোচ্ছি, তাই তো?
একদম।
সামনে সব আজ তো গোছানো রেডি তো?
একদম।
চলো চলো চলো, জায়গার দিক চলো এবার।
বাবা স্টার্টটা দিয়ে দাও।
দাও, দাও, দাও।
ঠিক আছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু চলে এসেছি আমরা হাত সুদ দিতে, তাই তো? আজকে হাত সুদ কোথায় দেওয়া হবে?
আজকে হেরা বাঙায়।
একদম। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তার ভিতরে কিন্তু আমাদের থাকছে রান্না বান্না। আর আজকে রান্না বান্নাটা সম্পূর্ণ আলাদা হয়, তাই তো কৌশিক ভাই?
আজকে প্রশান্ত দা বেলবে লুচি, আর রাজুদা করবে মাংস, কারণ আজকে আমি মাছ ধরবো।
লুচি, ও
রান্না বান্না আর আমরা সব হেল্প করে দেবো, অসুবিধা নেই।
আর ভাই ভাই ফিশিং হবে, ভাই ভাই কুকিং হবে। তো চলো আর করবো না দেরি, আজকের ভিডিওটা এখান থেকে।
এ নতুন হাঁসুদ রেডি আছে, হবে?
কাকা একটু দাও, একটু হ্যাঁ ব্যাস, কাটো, আর লাগবে না।
তো বন্ধুরা, কাকা কিন্তু ওদিকে হাত রেডি করছে, আর আমি এদিকে চার গাঁততে বসে পড়েছি, কেন জলের টানও আছে, ফেলতে হবে এক্ষুনি। চিংড়ি মাছ, টাটকা চিংড়ি। আহ কাকা, আমি কিন্তু ফেলছি কিন্তু।
ও ভালো ভালো ভালো।
মা মা গো, দিস মা,
দাও দাও দাও, দেবে এখানে।
জয় যা দিস.
টান খাই গেছে ভাই।
হুম, পুরো টান খাই গেছে।
ভাই না, চার কথা হয়ে গেছে, একটু চালিয়ে দাও দূরের দিকে এরম, ঠিক আছে?
হুম, তুমি বসো, তুমি বসে দাও, বসে দাও।
আমি বসে যাচ্ছি।
মা মা গো, মাছ বাঁধা দিস মা।
দেবে দেবে দেবে, দাও। ভয় করে রে।
কেমন হয়েছে বলো?
তুমি বলো কিরকম হয়েছে?
ঠিক আছে ঠিক আছে।
সেরা।
এবার এটা একটু বাঁধতে দাও ভাই।
ও কি লম্বা! না ফেলতে ফেলতে বেঁচে গেছে।
বড় মাছ ভাই।
চলো চলো চলো, মাছটা দেখেই আমি একটু রান্নাটা চাপিয়ে দিই।
না, বড় মাছ না, থাকি যাইস মা।
নিরাশ করিস না রে।
গেছে গা, গেছ।
না, মাছ তো উঠলো না, মাছ উঠার আশায় আছি, আর এদিকে রান্না চাপিয়ে দেবো।
দিই দিই বাঁচে দিই তাহলে তো। হ্যাঁ, আমি কাছের মাছ ধরি, আমি তো।
হুম,
না, থোপাতে বসে পড়ো, বসে পড়ো ভাই, বসে পড়ো।
ভাই দেখো, তোমাকে আগে ভাই মাছ ধরবো, দেখো আমি বলে দিলাম।
হ্যাঁ সে আমি জানি।
বন্ধুরা, এবার আমার পালা। সবাই তো ফেলে বসে রয়েছে তোমরা অনেকক্ষণ আগে, এবার আমি ফেলে দেখি কি হচ্ছে।
হ্যাঁ,
বৌদি
তুমি উদ্বোধন তুমি উদ্বোধন না করলে মাছ আসবে না। সাব্বাস।
তাই টান খাইয়ে গেছে না, এবার তুলে দিচ্ছি, দাঁড়াও।
হুম,
বাদিছে বাদিছে
বাদিছে বাদিছে, ফুল বাদিছে, কোনো মিস নেই, কোনো মিস নেই।
তোলো তোলো।
মাছ তুলবো আজকে আমি, ফার্স্ট ফার্স্ট হবো, ফার্স্ট।
ভোলা ভোলা
পাকারলিয়া কি বাবা, ধরে লাগছে বাবা।
বাহ মামা,
ফার্স্ট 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 মাছ ধরছে আজকে, কি মজা, কি লোক আমি দেখলো ভাই, এই পশুগুলো খাইয়ে নেছে মাছ।
কইট গে বলা
আরে এই হচ্ছে বৌনির মাছ। ফার্স্ট, আমি ফার্স্ট হয়েছি মামা।
হুম, তুমি
দশে দশ।
হ্যাঁ দশে দশ পাইছি বুড়ো। এটা কি দি গামলায় না নিচে যাচ্ছি,
না না না, নিচে নিচে।
ড্রা কবে রাখো, ড্রা কবে রাখো।
চলে যাও। আহা মাছ আইছে মনে হয়, দেখি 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 বাদিছে মনে হচ্ছে তো, ভারী ভারী ঠেকতেছে একটু, দেখি কই গেল কই গেল।
বাদিছে বাদিছে
না এই দেখো মাছ বাদিছিল, দেখো ছাড়াই চলে গেছে।
ছাড়া চলে গেছে।
দেখো
তো আমি এখন বসে পড়েছি মশলা করতে, আর এদিকে প্রশান্ত ভাই
আর আমি বসেছি ময়ন দিতে, ময়দার
ময়দার মলম চলছে। কাকা মাছ টাছ তোলো, অনেকক্ষণ হলো মাছ টাছ তোলো।
ও তোলবো তোলবো, দাঁড়াও।
তুলবে দাও, যখন তুলবে দশ কিলো ওজনের ভোলা।
লাঠিবেলা, বাহ,
হ্যাঁ কাকা আবার ছোট মাছ কম তোলে।
কিন্তু আগে পরোটার দোকান ছিল, বুঝতে পারলেন না?
আরে না, মিষ্টির দোকান ছিল।
ও মিষ্টির দোকান,
ওই তো মিষ্টির দোকানেই তো পরোটা ব্যাস,
হ্যাঁ
ডাল পরোটা, ডাল পরোটা
ওই একই।
সব কাজ করে রাখা ভালো, শেখা ভালো, কোনো কাজই ছোট নেই,
করে রাখতে হবে, ছোট না। হ্যাঁ
সব কাজ সমান।
বন্ধু মাছ বেঁধে গেছে।
দেখি আমারটা বাদিছে, দেখি আমারটাও মনে হয় বাদিছে,
এই দেখো ভোলা সাইজ দেখো।
ও
দেখা যাক কে ফার্স্ট হয় এবার।
দেখি দেখি
রাজদা একটা কোটা ভোলার বাচ্চা ধরেছি, চার পাঁচ।
হ্যাঁ বাহ মামা, তুমি কি ধরছো?
দেখছি দেখছি বসি জলে আছে, তার মানে মাছের আশা করা যাচ্ছে।
তোলো
তোলো তোলো।
তোলো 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 মামা, তোলো মামা।
এই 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 কি কাঁকড়া, ধরো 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 ধরো, কি কাঁকড়া, আমি কাঁকড়া ধরে ফেলাইছি।
এ কাঁকড়া বাজছে, ধরো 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 ধরো
এ সুন্দরী কাকা,
ভাই, এদিকে ভাই ভাই
আজকে তুমি ধরেছো, তুমি আর খাবো, আর কাউকে দেবো না।
আচ্ছা বাবা ঠিক আছে বাবা, কি মজা।
বাবা দারুণ কাকা।
তবে এই কাঁকড়া আমি প্রথম দেখতেছি।
এ দারুণ জিনিস ধরে হয়েছে আজকে হাতছুতে।
এ মা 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 মার বাড়লে খাবো।
আমি মেদি কাঁকড়া, মেদি কাঁকড়া।
এই দেখো মাছটা, কাঁকড়াটা দেখো, সাব্বাস।
কাকা এটা কি কাকা?
এটা হচ্ছে তোমার ওই সেই
Jahaj kakra বলে, Jahaj kakra, সাগর কাঁকড়া,
সাগরে
মিষ্টি শ্বাস এগুলো।
দারুণ। রাজুদা
আমার মেদি মেদি
আর মেদি দেখেছো কত সুন্দর, দারুণ কাঁকড়া।
না কাঁকড়াটা সত্যি দারুণ দেখতে কাঁকড়াটা।
সুন্দরী কাকা না?
আজকে বন্ধুই ফার্স্ট, কোনো কথা হবে না।
হ্যাঁ বন্ধু একদম সুমন ভাই, তুমি আজকে ভাই
না, তোমার আজকে দাদাকে খাওয়া দাওয়া দেবো।
একদম।
ভাই তুমি আজকে গ্রেট, ভাই তুমি আজকে গ্রেট।
দাঁড়াও দাঁড়াও।
না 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 ঢুকাও।
ব্যাগ বাঁধিয়ে রাখো।
হ্যাঁ
কোটে বলে এটা কোথায় রাখলাম?
আর কাঁকড়া সেটা কাঁকড়া তা সত্যি এরকম কাঁকড়া অনেকদিন দেখা যায় না কি রাজুদা?
হ্যাঁ, না মামা আমাদের ভালো তো, মামার কিসমত ভালো না।
আজকে তো আমরা প্রথমবার বল। কলন ভাই মনে হচ্ছে বাদিছে ভাই, করতেছে বুঝলে।
হ্যাঁ তোলো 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 তোলো।
দেখি কি মাছ। কোটে বলা কোটে বলা কোটে বলা বন্ধু ছাড়াও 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 ছাড়াও।
কোটে বলা জিও জিও। হ্যাঁ দাও, আমি ছাড়াই দিই। তবে আমাদের হাতে পায়ে কিন্তু ভালো মাছ উঠছে বলো।
ও কি হাত তো ভাই,
এই আমাকে দূরে ফেলা লস হয়ে গেল নাকি? দূরে মাছ নাই তো।
দূরে ভাই যখন বাঁধবে বড় মাছ বাঁধবে।
কটকা বলা সেই স্বাদ।
আবার মাছ বেঁধেছে কাকা, ভোট তো দিয়েছে, দেখা যাক।
তোলো তোলো তোলো।
ও দেখো কোটে বলা
ওই তো মাছ,
ও
বন্ধু ছাড়াও।
হ্যাঁ দাও দাও, আমি তো রেডি।
তোমরা দুজনেই তো ধারে কাছে মাছ বাঁধা গেলে,
আমরা এই হাত তো বাজে কটা পড়ে
তাই তো দেখতেছি এরা দুজনই মাছ ধরছে সব আজকে।
আমরা তো পাইলাম না।
এই চার কিন্তু ফেলবো না, চার একদম চোখা চার।
না বন্ধু, ওই চার গুছিয়ে গুছিয়ে দিতে হবে স্যার, একদম রসগোল্লা না।
এই দেখো চারটা দেখেছো তো? আহ আবার কটকা বলা। আহ
ঘোড়ায় পড়ছে বেশি।
না আমাকে সারা দেয় না, দূরে দিছি না, দূরে মাছের জন্য সারা দিচ্ছে না।
দূরে যখন
কাকা
ও
পড়বে বড় মাছ পড়বে।
ওস্তাদের মায়ের শেষ রাতে।
হ্যাঁ ঠিক, কখন পড়বে ওই করতে করতে বড়টা।
এই মাছ বাদিছে
তোলো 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 তোলো,
বড় বড় ভাই
দেখি।
বড় মাছ। ওই লবস্টার। ও বন্ধু জিয়া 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 বন্ধু। এ দেখো প্রথমে কোটে বলা, তারপর কাঁকড়া, আবার লবস্টার।
আমি সব ইউনিক জিনিস ধরছি, আর কি লোক
মামা
সেরা সেরা বন্ধু। আসো একটু থাপতা ভাই দি বন্ধু।
ফাটিয়ে দিচ্ছি আজকে, পুরো ফাটিয়ে দিচ্ছি। দেখো চিংড়িটা দেখো শুধু, ও
আমার মনে হচ্ছে চার হয়ে গেছে
ঠিক আছে ঠিক আছে, ভালো সাইজ ভালো।
সেই মজা, সাইজ ভালো।
ভাই, নিচে লেদে জড়াইছে।
সেই লস্টার ডাকছিল একটু আগে,
বন্ধু আজকে সব ইউনিক জিনিস ছাড়া ধরছে না। কি বন্ধু?
চোখা জিনিস একদম ফুল চোখা। ও
কলন ভাই মাছ বেঁধে গেছে আবার।
তোলো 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 তোলো।
মাছ তো বেঁধেছে বেঁধেছে বেঁধেছে। ওই দেখো কটা বলা,
এই তো ভোলা মাছ, ভোলা মাছ, ভোলা মাছ।
সাবাস
ঠিক আছে তো?
জিও
সাবাস।
চার চেঞ্জ করলাম এক্ষুনি, এক্ষুনি মাছ বেঁধে গেছে। মাছটা কোথায় বাঁধিছে দেখো, কানে বসে টানে আসছে, মুখে গিলি গিলিনি, কানে বাঁধিছে। কপাল যদি ভালো থাকে নাকি ভাই, দেখো কানে বাঁধিয়ে উঠিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আমাকে কিছু কইলো না,
তোকে চলো, আমার মনে খাতি দেবে না আজকে, মাছ ধরতে পারছি না, নামি যাই চলো।
না না খালি দেবো, আমরা ধরে দেবো না।
চলে গেল।
না ছাড়াইছি।
না এবার আমারটা একটা বাদিছে মনে হচ্ছে,
বাদিছে?
বাদিছে বাদিছে
মনে তো হচ্ছে।
তোলো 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 তোলো।
তোলো তোলো।
দেখা যাক কি বাদিছে দেখো।
ও ইল বেঁধেছে, ইল।
ইল
হ্যাঁ হ্যাঁ, গিট হচ্ছে দেখো শুধু।
আজকে সব ইউনিক প্রজাতির মাছ বাদিছে সব। গিটো একা একা ছাড়াই দেবে না।
হ্যাঁ
বহনি তো করেছো, আমি আর
না বউনি করেছি তাও ইল দিয়ে
ঠিক আছে, না ছাড়া ছাড়াই ফেলে দাও।
একা একা ছাড়াই যাক, কিন্তু এখনো ধরলে ছাড়াতে পারবো না, যা নড়তে ছাড়াবো কি করে?
এই বাদ
বাজছে বাজছে কাকা কাকা কাকা।
এই বাদিছে।
বাদিছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
সাব্বাস।
তোলো তোলো
জিও তোলো।
দাঁড়াও দাঁড়াও দেখি, আসিস আসিস আসিস, যাইস নে
তোলো।
কাকা বড় তোলো, বড় তোলো।
যাইস নে যাইস নে, বড় না ছোট যাই না, বাদিছে তো।
বড় দায়িত্ব নে, বড় দায়িত্ব নে, দায়িত্ব নে, দায়িত্ব নে।
ভোলা
জিও কাকা।
কোটে বলা, কোটে বলা।
ভোলা ভোলা ভোলা।
তাহলে সবার হয়ে গেল বৌনি।
হ্যাঁ বনিটা হলো, এবার মাছ পড়বে
না বউনি সবার হলো তাহলে।
পড়বে
কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার টানে টানে মাছ তুলতে হবে।
টানে টানে মাছ মাছ উঠবে।
এই চারটা বের করে নিছি, এই ভিতর দিয়ে দাও।
দারুণ মাছ, দারুণ মাছ দেখো।
নাও দাও।
মাছ বাঁধিছে, আবার বাঁধিছে।
বাদিছে, তোলো তোলো তোলো।
হ্যাঁ
বাটার টানে দেখি কটা হয় নাই। কটা বলা, কটা বলা, কটা বলা।
বলা কোটে কোটে।
বাহ বড় সাইজ তো।
হ্যাঁ
হুম, দারুণ সাইজ। দাদা রান্না বসাও,
হ্যাঁ রেডি, মাংস হয়ে যাবে।
কোটে বাইরে রেখে দাও।
দাও। তোলো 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 তোলো। ছাড়া গেছে।
গেস
আমার বসিও কিসে বাঁধিছে।
গেস গেস।
দাদা দাদা কতদূর করলে?
এই তো এই আলু ভাজা কমপ্লিট।
আলু ভাজা কমপ্লিট। বাহ, মাছ এই ভাটার টান একটুখানি না কমলি হয়।
রানিং করে ফেলো, মাছ ধরার সাথে সাথে রান্না।
হ্যাঁ তোমরা তো মাছ কাঁকড়া অনেক কিছু ধরলে, রান্না বান্না করে নিতে হবে চাপে।
মাছ, কাঁকড়া, লবস্টার, রাবণ চিংড়ি।
হ্যাঁ
বাদ একটা ছোট থেকে বাদ দিছি, দেখি ছোট থেকে একটা খোট দিলে
আঙ্কেল উঠছে, দেখো কি হইতে আছে।
থাকলে তো ভালো। হ্যাঁ এই ছোট থেকে বললাম না, পরিষ্কার ভোলা।
আহ
কইটা বলা
হ্যাঁ এ এ দিয়ে বসি স্যার করা যাবে, যা ভোলা সাইজ।
হ্যাঁ ওই দুই তিন বসে চার করে দিতে হবে।
আহ সেই স্বাদ।
এ নাও গলা দিয়ে কড়াইতে দিয়ে দিই একবারে।
তলাতে দাও, তলাতে দাও।
দাদা কড়াইতে দিয়ে দেবে কি?
এ নাও।
আর মাংসটা দিয়ে দিলাম।
এ মাছ বেঁধেছে, এ মাছ বেঁধেছে, মনে হচ্ছে মাছ বেঁধেছে। কষ্ট দিল ভাই।
ওই তো মাছ,
ইল বেঁধেছে। কি ইলে?
বাচ্চা, একদম বাচ্চা।
তিরিং বিড়িং তিরিং বিড়িং।
বন্ধু ধরে নেওয়া তো ধরবা না।
না না, আমিও ধরবো না। না,
জলে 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 ছাড়া
বিশাল বাধা বাঁধি গেছে।
হুম, গিট মারতেছে আবার, দেখ। ছাড়াও ছাড়াও, নাই মরে যাবে।
ছাড়াবো ছাড়াবো।
এই দেখো খেয়াল করেছো, রান্না তো করতেছো, বান্দরে ঝাঁক চলে আসে, ওই দেখো
কই আসো
ওই তো ওই তো
ওই দেখো
আসো আসো। সেই খাল ভাঙার দিন মনে আছে কি করলে হুলুস তুলুস?
আয় সুবল আয়, এই সুবল আয়, খাইয়ে যা, কলা খাইয়ে যা।
কলা আনছি।
বল কলা খাইয়ে যা।
সুবল কলা দিব মানে আয়।
দেখো ছাড়াইছি, গিট মারছে হাতের মধ্যে।
ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও।
যা আমার মাছ বাঁধিছে, খড় তো দিল, ভালোই খড় দিল তোরে।
তোলো তোলো তোলো।
ওই দেখো কি বাদ দিছে প্রত্যেকবার ইল।
সেই ইলের বাচ্চা আবার
এই দেখো
ছেড়ে দাও ছেড়ে দাও, বাচ্চা
এ ছাড়াতে খুব অসুবিধা হয় কাকা।
মাছ বাঁধিছে মনে হয়।
বলছি আমারটাই ছেড়ে দিলাম।
দাও, কোট তো দিল দুইবার।
দেখো কি বাদ দিছে।
কাইন তোলো তো কাইন
তাই ও কোটে বলা, কোটো ঠিক আছে, মাঝারি সাইজ।
না না, ছোট মাছ যদি বাঁধে। হ্যাঁ ছোট মাছ, এই যে কোটে বলা, কোটকা বলা না, দেখে দি।
মামা তুমি তো আজকে হিরো,
হ্যাঁ না না, আমি হিরো হতে চাই না।
তুমি যা মাছ বাঁধাচ্ছ, কাঁকড়া লবস্টার।
ছাড়ে দিই এটা? ছাড়ে দেবো, ছাড়ে দেবো।
হ্যাঁ দাও।
কেন
না না, রেখে দিই। খাওয়ার মাছ, টেস্টি মাছ না, কটকা বলা।
আজকে সব কিন্তু আজুবা মাছ ধরা হলো।
টান তো দিলো, এ বাদিছে
কি বাজছে? হয়েছে বলা।
ছোট ছোট
বন্ধু বন্ধু তোমার ধরো তো, মনে হচ্ছে আমারটা, মনে হচ্ছে আমারটাই বাজছে।
বাদিছে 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 ওদিকে বাদিছে।
ওর তো দিল
চলো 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 চলো,
না, হয় নাই, মিস্টেক।
মিস্টেক
তো বন্ধুরা মাংস হয়ে গেছে, এবার লাস্টে দিয়ে দেবো গরম মশলা।
ওই তো ওয়েদারটা আবার মেঘলা মেঘলা হচ্ছে বুঝলে রাজুদা?
হুম, লুচি বানাও।
লুচি বানাও।
মাছ কিন্তু অনেকগুলো পাইছি গুনতিতে।
হ্যাঁ প্রচুর মাছ না,
হম, পুরো কষা কষা।
মাখা মাখা মাছ বেঁধেছে বেঁধেছে মাছ বেঁধেছে।
তোলো তোলো তোলো।
খড় তো দিল সাফে, দুটো তিনটে খড় দিছে পর পর।
আমাকে হাত তো ভাই ভালো মাছ উঠেছে।
খাইয়া চলিয়ে গেছে।
যে বাজে থাকলি হয়।
তুলে দেখো কবি কি বলছে।
হ্যাঁ আছে না ছাড়াইছে। বোলা রে বোলা, কইটকা ভোলা, সব এক সাইজের ভোলা।
কটকা বলা
আচ্ছা চুনি বলা।
হুম কালার গুলো ভালো।
হুম, কিন্তু একটু পরে আবার সাদা হয়ে যাবে, পিচ কালার।
এ নাও দেবো মাংসের কাপলে ভিতর দিয়ে দেবো
ভিতরে দাঁত ভিতরে। হুম, মামা ধরে নাও তো।
না ও তাড়াতাড়ি করে গোল্লাগুলো বানিয়ে ফেলি।
গুলগুলি বানাচ্ছ?
হ্যাঁ গুলগুলে
গুলগুলি।
এর নাম দিছি গুলগুলি।
গুলগুলে।
হুম, অনন্তদা মাছ
হ্যাঁ
বেলে ঝপঝপ ভালো।
তো কম ধরলাম না, তাড়াতাড়ি গড়াও।
না না দিচ্ছি, এক্ষুনি বানিয়ে দেবো, হয়ে গেছে।
বেটা বড় মাছ তোলো, বড় মাছ তোলো,
তুমি আমাকে কারিগর।
হ্যাঁ একটা বড় লুচি করে খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে।
বড় মাছ তুললি
হ্যাঁ
না ভাই, ভালো জিনিস তুলিস না দুটো
হ্যাঁ দুটো ভালো ভালো দারুণ দারুণ জিনিস তুলেছি না,
ভাই, এমনি একটা বড় তো হয়।
লাস্ট একটা দেবো ওখানে বড় করে।
মাছ একটা বাজিছে দেখি, থাকিস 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 থাকিস।
হচ্ছে ও তো বিরাট সাইজ।
বাবা বিরাট সাইজ
নাও রাখো রাখো।
মাছ, এ আতুরে গন্ধ যায়নি। কি ভোলা,
আচ্ছা কয়টি বলা
কোটে ভোলা মানে। এ না কোথায় দেবো?
দেয় লুচির মধ্যে দাও, দিয়ে বানিয়ে নেই।
তো বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এবার সাদা তেলটা দিয়ে দিচ্ছি। প্রশান্ত ভাই রেডি?
আমার লুচি বেলা রেডি।
তেলটা গরম হোক আগে।
হ্যাঁ
প্রশান্ত দা, তুমি তো তাহলে পরোটা ভালোই করতে পারো।
হ্যাঁ হ্যাঁ, ভালো মানে
লুচি মেকার।
রেডি।
না তেল গরম হয়ে গেছে, এবার লুচি ছেড়ে দিচ্ছি।
গরম গরম ফুলকো ফুলকো লুচি ভাজো দাদা।
হ্যাঁ এই বৃষ্টি পড়ে, দাও দাও।
ফুলছে তো?
হ্যাঁ
হ্যাঁ।
দাও দাও
মাছ তোলো, মাছ তোলো, আমার হয়ে গেছে ভাজা।
মাছ কই কোথায়
কাকা, তোলো তোলো।
কোট যাচ্ছে না, আর চিংড়ি মাছ নাই না।
হম, এখন পার্শে মাছ চলে এসেছে।
দাদা তো সেই গোল গোল ফুলকো ফুলকো লুচি ভাজ দিছো।
হ্যাঁ সাদা সাদা।
হালকা কড়া ভাজা।
ওই যে কাকার মাছ বাজিছে এদিকে কল্যাণ ভাইয়েরও।
দেখি
এ তো হাঁচুতির উপর দিয়ে আসতেছে মনে হচ্ছে।
মাছ বাঁধিছে ভাইটার সাথে বাঁধিছে, আমার
দেখা যাক,
হ্যাঁ বাজিছে বাজিছে, তুলে নাও।
ভাইটার সাথে বাঁধিছে।
এই তো ভোলা।
কল্যাণ ভাইয়ের ভোলা বাজিছে
আমার কি বাঁধিছে? ভাইয়ের হাসুদ বাঁধিছে আর ভোলা বাঁধিছে।
দেখো।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে দুজনে তোমরা একসঙ্গে মাছ তুললে
হ্যাঁ
গ্যাস বন্ধ করে দাও লাস্ট।
হয়ে গেছে।
হ্যাঁ দাও দাও
হ্যাঁ কমপ্লিট।
দাও সাইডে বাজি যায় শুধু খাই।
কাকা, রেডি হয়ে নাও।
ও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কমপ্লিট।
হাঁচুত খেলা থাক।
নাও প্লেটে প্লেটে বারো, আর কি মাছ তো হচ্ছে না।
হ্যাঁ প্রণত প্লেটগুলো ধুয়ে ফেলো।
হ্যাঁ সব ধুয়ে নিচ্ছি।
দেখি তুলে দেখি, দাদার তো আমার দায় বাধাইছে,
বাঁধিছে আমারটাই বাঁধিছে।
মাছ তো আমাদের এখানে বেঁধেছে।
বাজিছে মাছ দেখো।
কার?
আমারটাই প্রতিবার বাঁধাচ্ছে দাদা।
তোমারটা বাঁধতে গেলে কি করবো? এই যে ভোলা দেখেছো,
কার বসিতে বাঁধিছে সত্যি কথা
চলো চলো
দেখা যাবে কার বসেতে।
দাও,
দাঁড়াও ছাড়াইনি।
কাকা,
ও
আমার বসিতে বাঁধিছে।
এবার হাঁচুত ফেলে দিয়ে খাওয়া দাওয়া করে নি।
হ্যাঁ দাঁড়াও, মাছটা ইয়ে করে নি।
কে জানে কার বসিতে এখনো বোঝা যাচ্ছে না।
কেন বোঝা যাচ্ছে না, কেন বোঝা যাচ্ছে না।
দাঁড়াও,
আমাদেরই আমাদেরই কাকা, তোমার বসিতে।
না না দাদার বসিতেই বাঁধছে না, দাদাও টান দিছে, আমি ভাবছি মাছ পড়েছে।
ধরো তো, ধরো ধরো, তাহলে ভোলা পড়লো।
হ্যাঁ লাস্ট টাইম একটা বলা,
পাইসি মাছের চান না, চিংড়ি মাছ হলে আর বেশি করে পড়তো। বাহ, নাও ধরে রাখো।
চিংড়ি মাছটা একটু কম হয়ে গেছে, এটা টানবে না।
দাও কাকা, পাঁচটা ছটা করে দাও না।
ও কয় পিস করে? ছ পিস করে দিচ্ছি, ঠিক আছে?
হুম
হ্যাঁ চারটে বাজে, ছটা করে দিলে। হ্যাঁ
হ্যাঁ,
তো চারটে করে দেবো, চারটে বাজে চারটে করে দিই।
চারটে বাজে তো দাও।
হাতে হাতে তুলে দি।
দাও তুলে দাও।
আজকে যা মাংসটা রান্না করেছে না, ও পুরো লোভনীয়।
দারুণ করেছে তাই না?
দাও
হ্যাঁ নাও।
নাও, তো পায়ে বাঁধতে তো যাইলে লোক খাইতে হবে, মাছও ধরতে হবে, বুঝো? হাঁটুতে। হ্যাঁ এবার ঠিক আছে। রাজদা তুমি আজকে
হুম,
কি হয়েছে?
পুরো লুচি তো ফাটাই দিছো ভাইজি, আর রান মানে মাংস রান্ধে ফাটাই দিছো, কি রান্নায়?
আর একটু ঝাল লাগবে না?
না ঝাল ঠিক আছে,
না না ঠিক আছে,
না ঠিক আছে,
ঠিক আছে।
পারফেক্ট।
পারফেক্ট পারফেক্ট পারফেক্ট। মামা তুমি যে রান্না করিস না,
দারুণ হয়েছে।
হুম,
আর এই মাছ ধরতেছি নৌকোয় বসে খাচ্ছি,
হাতেটা তুমি দাও। হ্যাঁ, পরের দিন রান্না আরো ভালো হবে।
আহ হুম
সেই স্বাদ।
দেখো রাজদা, সবসময় তো রান্না বান্না করে করা হয়, একটু অন্য অন্যরা রান্না করলে আমারও ভালো লাগে, একটু টেস্টটা একটু পরিবর্তন হয়
আজকে রান্না নিয়ে কোনো কথা হবে না, আজকে কথা হবে জাহাজ কাঁকড়া নিয়ে আর লবস্টার নিয়ে।
না। হুম ব্যবসা নিয়ে
হ্যাঁ আচ্ছা, ভাই ফাটাইতেছে,
আহ সেই মজা না।
থাকতে দিলাম মামা একটু। হ্যাঁ, তুমি তো একটু ধরেছ।
হুম আমি বুঝতে পারিনি ধরবো কি, মানে জলে কি আছে, ভুল করে উঠে আছে।
ভুল করে উঠে আসছে, ভুল করে উঠে আসছে।
ভুল করে চলে আসছে মাছ।
কাঁকড়া পড়বে এটা কেউ ভাবতে পারে ভাব না।
না না, আর মাছ কিন্তু একদম খারাপ হয়নি, একটু
হুম
দারুণ মাছ পড়ছে,
সাইজ একটু ছোট,
গুনতিতে গুনতিতে অনেক মাছ।
গুনতি তো অনেক মাছ।
গুনতি তো অনেক মাছ হয়েছে।
ওজনে কম।
কাকা আজকে পুরো ওয়েদার সাথে সাথে খুশি, মাছ ধরেও খুশি, আরে খাওয়া।
হ্যাঁ Luchi mangso
আজকে প্রথম কথা হচ্ছে ডরাখক পুরো সাজা ফেলাইছে।
হুম
খাওয়া পরে তো মাছ তুলবো তাই না?
হুম হুম
হ্যাঁ
তখন দেখা যাবে কতগুলো মাছ হয়েছে।
একদম।
না খাওয়া দাওয়াটা করে নি, বেড়াও যাচ্ছে, খিদেও লাগিয়েছে।
হুম মামা আমরা তো খুব মজা করে খাচ্ছি, আর ওই যে মাছায় উঠে খাচ্ছে সেটা তুমি লক্ষ্য করেছো?
হুম হুম ভাই কিরম হয়েছে?
আমার কাছে তো সেই লাগতেছে।
লুচি নরম হয়েছে তো?
আর তুমি এমনি মাছায় উঠেছো না, মাছায় উঠলে একটা আলাদা ফিল আসে,
না
তারপর আমি লুচি টুচি
সবার উপরে বইছো।
ময়দা, ময়দাটা মানে এমন মাখান মাখাইছে লুচি একদম নরম হয়ে গেছে তাই না?
আবার একটু ভালো খাই না,
পরোটার পরোটার ব্যবসা করতেছি।
একদম মুলায়ম।
হুম
আগে মিষ্টি দোকানে কাজ করতো, মিষ্টি বানাতো, হাতের একটা
হুম পরোটা ব্যবসায়ী।
হুম হুম বন্ধুরা, প্রশান্ত ভাই একদিন মিষ্টি বানিয়ে দেখাবে।
তজুরবা আছে না।
খুব তাড়াতাড়ি বানাবো বানাবো।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে উঠে গেছি, আর আমরা কিন্তু প্রস্তুতি নিচ্ছি তোমার বাড়ির দিকে যাবো। আর সবার প্রথমে আমাদের হাসুদগুলো তুলতে হবে। কই তোলা দেখি লাস্ট সময় মাছ পাচ্ছে।
হ্যাঁ দেখি।
করলাম,
তোলা শুরু করো, দেখো কেরুর বাঁধছে নাকি।
দেখা যাক কি হয়।
কি হয়
হ্যাঁ পাইতে ধুয়ে দিলাম তো, যদি বাঁধে।
হ্যাঁ
এই মাছ মাছ রে, কই রে, আয় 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 আয়, একটা চলে আয়, লাস্ট সময় আয়। পাতা ছিল অনেকক্ষণ। এই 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 ফাঁকা,
না, চার হয়ে গেছে, কিছু বাকি ফাঁকা
আমার তো কিছু নেই, তিনটা ফাঁকা।
দেখি, আমারটা তুলি দেখি, আমারটা পেটায় তুলতে তো টাইম লাগে
তাহলে ভাইটাই আছে, ভাইটাই আছে, নিখাত আছে,
না, পেট পেট তো পাচ্ছি না।
এ পাচ্ছে না।
নেই।
নেই নি নি
নাও তোলো তো মাছগুলো তোলো।
মাছ খেলা করছে দেখো ভোলা মাছ।
এখনো খেলছে।
হ্যাঁ এই তো
বাহ, তোলো তোলো তোলো,
আমি তো জিন্দা হে।
দুই চার ছয় আট দশ, আসো আসো,
আসো।
বারো,
এক ডজন হয়ে গেছে।
বাবা গুনতি
এই চোদ্দ, পনেরো, এই ষোলো।
চোদ্দ, পনেরো, ষোলো।
চিংড়ি
জিনিসটা এখনো জ্যান্ত বুঝলি, এই ভিতরে থাকবো।
ভেতরে থাক,
হ্যাঁ
আর লাস্টে আসবে তো জাহাজ।
না তুলে।
জাহাজ, গাছ তো রয়েছে দেখি,
হুম
ধরো কিন্তু, কামড় দেয় কিন্তু।
হুম
মেদি কাকড়া
এই এই হচ্ছে আমাদের Jahaj kakra.
দারুণ জিনিস, একদম চোখা জিনিস,
একদম।
বন্ধুরা আমাদের সমস্ত মাছ কিন্তু তোলা হয়ে গেছে, আর আজকে কিন্তু মাছের সংখ্যা কিন্তু বেশি,
হ্যাঁ
গুনতি তো অনেক বেশি ধরে ফেলাইছে,
অনেক অনেক বেশি।
অনেক বেশি মাছ
আর সব থেকে রেয়ার বলতে আমাদের এই কাঁকড়াটা রয়েছে সব থেকে রেয়ার।
একদম।
জাহাজ কাঁকড়া।
এই কাঁকড়া এই কাঁকড়া একমাত্র বেন্দি জালে পড়ে, আর হ্যাঁ দীঘা ফিঘা খুব খুবই কম পাওয়া যায়।
দীঘা ফিঘার দিকে পাওয়া যায়, আমাদের সুন্দরবনে খুবই কম কাঁকড়া।
দীঘা ফিঘা দেখেছি অনেক।
ওই তো ওই সুন্দরবন ট্যুর করতে আসলো, ধরা পড়ে গেছে।
আর তার সাথে রয়েছে একটা লবস্টার। ভাই আজকে ভালো ভালো জিনিস দুটো বাঁধালো, আর আমরা ওই ভোলা মাছ টাছ পাইছি।
হুম হুম
আর যা মাছ হয়েছে, যদি মাছগুলো যদি বড় হতো তাহলে আমাদের পুরো পত্তা পড়ে যেত। হ্যাঁ একদম, তাই না?
একদম। এই ভোলা মাছ না, এই লাটা ভোলা হতো সব কটা,
তাহলে তো হয়ে গেছে, তাহলে তো হয়ে গেছে।
পুরো দেড় কুইন্টাল হয়ে যেত মাছ,
তাহলে নৌকোরে মাথাতে মাথা হয়ে যেত মাছ।
হ্যাঁ ও যা হয়েছে হয়েছে, বাড়ির দিকে নিয়ে যেয়ে বাগা জোগা খেয়ে নেবো ওখানে।
দেড় কুইন্টাল মাছ হয়।
আর কি সবার ভাগে বাড়িতে হবে না, হয়তো দুই একজনের বাড়িতে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আর বন্ধুরা বাড়ির দিকে ফিরবো, আর ফেরার আগে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।